আল্লাহ তার বান্দাদেরকে কেন পরীক্ষা নেন, কেন আমাদের জীবনে বিপদ আপদ দেন, কেন মুসিবত দেন? এর অন্যতম একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আস্তে আস্তে আপার গ্রেডে উঠাতে চান। ক্লাস ওয়ানের পরীক্ষায় পাশ করলে টুতে উঠা যায়, টুতে পাশ করলে পরবর্তীতে উঠা যায়, ফাইভে পাশ করলে সিক্সে উঠা যায়, এভাবে এসএসসি পাশ করলে এইচএসসিতে যাওয়া যায়, এইচএসসি শেষ করলে তারপরেরটাতে যাওয়া যায়। এভাবে আস্তে আস্তে মানুষ উপর দিকে উঠতে থাকে। ঠিক একইভাবে ইমানদার যখন পরীক্ষা দিতে থাকে, পরীক্ষা দিতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমানদার হিসাবে আল্লাহর কাছে তার মাকামকে উপর দিকে উঠাতে থাকেন। তোমরা মন খারাপ করবে না, হীনমন্য হবে না, তোমরা পেরেশান হবে না, চিন্তিত হবে না। তুমি নিজে দেখো তুমি ইমানদার কিনা, তোমার ভেতরে ইমান আছে কিনা, তুমি শিরিক মুক্ত ইমান লালন করো কিনা, তুমি সে বিষয়টি এনশিওর করো, সেটা তুমি যাচাই করো। নিজের ভেতরে যদি ইমান থাকে, যদি আল্লাহর প্রতি তোমার আস্থা অবিচল থাকে, মনে রাখবে তুমি কখনো পরাজিত হবে। যারা ইমানদার, স্বয়ং আল্লাহ তাদের অভিভাবক। ওহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ সাময়িক বিপর্যয়ের কারণে তাদের মনে কষ্ট হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাজিল করেছেন এবং বলেছেন যে তোমাদের চিন্তা করার কোনো কারণ নাই, তুমি ইমানদার যদি হয়ে থাকো তাহলে এই হতাশ, এই দুর্দশাগ্রস্ত মানুষ অনেক সময় নিরাশ হয়ে যায়, আল্লাহর প্রতি অভিযোগ নেওয়া শুরু করে, আল্লাহর প্রতি নালিশ করা শুরু করে। ইমানদারের জীবনে যত কষ্ট হোক, এই কষ্টের শেষ আছে না নাই? একজন ইমানদারের জীবনে বিপদ তাকে কষ্ট দিতে দিতে না হলে মেরে ফেলবে, মৃত্যু পর্যন্ত যাবে, এর বাইরে কিছু হবে? কিন্তু আমার জীবন তো এক সময় দিতেই হবে, মৃত্যু তো এক সময় আসবেই। আমি যদি সবর করতে করতে মৃত্যুবরণ করতে পারি, আমি যদি ধৈর্য ধারণ করতে করতে মৃত্যুবরণ করতে পারি, তাহলে সেই মৃত্যু আমাকে অনন্ত অসীম কালের বিপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ।